একদার এক ছোট গ্রামে থাকত রহিম নামে এক দরিদ্র মানুষ। সারাদিন কঠোর পরিশ্রম করেও তার জীবনে সুখের দেখা মিলত না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে খাওয়া মানুষটির মুখে সবসময় ক্লান্তির ছাপ। একদিন বিকেলের দিকে রোদে পুড়ে ঘামে ভেজা শরীরে ক্লান্ত পায়ে সে গ্রামের পথ ধরে বাড়ি ফিরছিল। চারপাশে ধুলো উড়ছে, বাতাসে শুকনো পাতার খসখস শব্দ। ঠিক সেই সময় হঠাৎ তার চোখে পড়ল এক অদ্ভুত জিনিস। রাস্তার পাশে আধা মাটিচাপা একটি পুরনো প্রদীপ। রহিম কৌতূহলী হয়ে প্রদীপটি হাতে তুলে নিল। ধুলো ঝেড়ে দেখে সে ভাবল, বাহ, কত পুরনো জিনিস, যদি বিক্রি করতে পারতাম বলে সে প্রদীপটি আলতো করে মুছতে লাগল। কিন্তু পরক্ষণেই ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। প্রদীপের মুখ থেকে ধোঁয়ার ঘূর্ণি বেরোতে শুরু করল, আর মুহূর্তের মধ্যে ধোঁয়ার ভেতর থেকে এক বিশাল দৈত্য আবির্ভূত হল। রহিম ভয় পেয়ে গেল, কিন্তু দৈত্যটি তখন কোমল কণ্ঠে বলল,
প্রভু, আপনি আমাকে মুক্ত করেছেন। আমি শত বছর ধরে এই প্রদীপে বন্দী ছিলাম। এখন আপনি যা চান আমি তা পূরণ করব। আমি আপনার তিনটি ইচ্ছা পূরণ করতে পারব। বলুন, আপনার তিনটি ইচ্ছা কি?
রহিম অবাক হয়ে তাকিয়ে রইল। ভয় ধীরে ধীরে কৌতূহলে পরিণত হল। সে একটু ভেবে বলল,
তুমি যদি সত্যিই আমার ইচ্ছা পূরণ করতে পারো, তাহলে আমি এমন কিছু চাইব যা কেবল আমার নয়, যা আমার দেশ ও মানুষের জীবনের জন্য খুব প্রয়োজন।
দৈত্য হেসে বলল,
বলুন প্রভু, আপনার প্রথম ইচ্ছা কি?
রহিম বলল,
আমি চাই আমার নামে এই গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হোক। হে আমার জিন, তুমি আমার নামে আমার গ্রামে একটি বিদ্যালয় তৈরি করে দাও, যেন গ্রামে শিশুরা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে।
দৈত্যটি তখন বলল,
জো হুকুম প্রভু, আমি এখনই আপনার গ্রামে একটি বিদ্যালয় বানিয়ে দিচ্ছি।
এরপর দৈত্যটি গ্রামের মধ্যে রহিমের নামে একটি বিদ্যালয় বানিয়ে দিল, যে বিদ্যালয়ে সবাই বিনা পয়সায় সবাই পড়াশোনা করতে পারবে। বিদ্যালয় পেয়ে গ্রামের সবাই রহিমের প্রশংসা করতে লাগল এবং গ্রামের বাচ্চারা সবাই বিনা পয়সায় লেখাপড়া করছে। এবার দৈত্য রহিমের দ্বিতীয় ইচ্ছার কথা জানতে চাইল।
হে প্রভু, এবার বলুন আপনার দ্বিতীয় ইচ্ছা কি?
রহিম এবার বলল,
হে আমার জিন, আমি চাই আমার নামে এই গ্রামে একটি হাসপাতাল প্রতিষ্ঠিত হোক, যেন গ্রামের সবাই এই হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা করাতে পারে।
দৈত্যটি তখন বলল,
জো হুকুম প্রভু, আমি এখনই আপনার গ্রামে একটি হাসপাতাল বানিয়ে দিচ্ছি।
এরপর দৈত্যটি গ্রামের মধ্যে রহিমের নামে একটি হাসপাতাল বানিয়ে দিল, যে হাসপাতালে সবাই বিনা পয়সায় সবাই চিকিৎসা করতে পারবে। বিদ্যালয়ের পর হাসপাতাল পেয়ে গ্রামের সবাই রহিমের জয়গান করতে লাগল এবং গ্রামের সবাই বিনা পয়সায় চিকিৎসা করার সুযোগ পেল। এবার দৈত্য রহিমের তৃতীয় ইচ্ছার কথা জানতে চাইল।
হে প্রভু, বলুন এবার আপনার তৃতীয় ইচ্ছা কি?
রহিম তখন বলল,
হে আমার জিন, আমি চাই আমার নামে এই গ্রামে একটি বড় ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা হোক, যেখানে এই গ্রামের সবাই হালাল কর্ম করে আয় করতে পারবে এবং জীবিকা নির্ভর করতে পারবে। কর্মের জন্য যেন এই গ্রামের মানুষ অন্য কোথায় না যেতে হয়, সেই ব্যবস্থা তুমি করে দাও।
দৈত্যটি তখন বলল,
জো হুকুম প্রভু, আমি এখনই আপনার গ্রামে অনেক কলকারখানা, ফ্যাক্টরি ও ইন্ডাস্ট্রি বানিয়ে দিচ্ছি, যেন এই গ্রামের হাজার হাজার মানুষ আপনার কলকারখানা ফ্যাক্টরিতে কর্ম করে সৎ ও হালালভাবে আয় করে জীবিকা নির্ভর করতে পারে।
দৈত্যটি তখন রহিমের কথায় তার তৃতীয় ইচ্ছা পূরণ করে দিল। এরপর সারা গ্রামের মানুষ রহিমকে ভালোবেসে মাথায় তুলে রাখল। অন্যদিকে একদিন দৈত্যটি রহিমের কাছ থেকে বিদায় নিতে আসল। দৈত্যটি রহিমকে বলল,
প্রভু, এবার আমার বিদায়ের সময় হয়েছে, আমাকে বিদায় দিন।
রহিম তখন বলল, হে জাদুকরী জিন, তোমাকে ধন্যবাদ, তুমি আমার গ্রামকে আমূল পরিবর্তন করে দিলে। তখন দৈত্যটি বলল,
না প্রভু, আমি শুধু আমার মুক্তির ঋণ শোধ করার চেষ্টা করেছি আপনার ইচ্ছাগুলো পূরণ করে। আপনি আসলে একজন প্রকৃত মানুষ। আপনি ইচ্ছা করলে আমার কাছে আপনার জন্য ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি চাইতে পারতেন, কিন্তু আপনি ভালো মনের মানুষ হওয়ায়ও প্রকৃত দেশপ্রেমিক বলে আপনি আপনার গ্রামের ও সমাজের উপকার করেছেন। আমি মনে করি আপনার মতো এমন কৃতি সন্তান পেয়ে এই গ্রামের মানুষ গর্বিত। বিদায় প্রভু।